মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে একটি গাছের গুঁড়ি বোঝাই লরিকে আটক করল হুগলির আরামবাগের মহকুমা বন দফতর। মঙ্গলবার লরিটিকে আটক করে বাদলকোনা থেকে। জানা গেছে, চাঁদুরের বাসিন্দা জব্বর খান গাছের গুঁড়িগুলো কিনেছিলেন আরামবাগের তিরল পঞ্চায়েতের শিয়ালি এলাকার এক ব্যক্তির কাছ থেকে। তিনি গাছ কাটার কোনো প্রমাণ দেখাতে পারেননি বন দফতরের আধিকারিককে। কাঠের গুঁড়ি বোঝাই লরিসহ চালক সমিত পাল ও খালাসিকে আটক করে বন দফতর। গাছগুলি কেটে রেখেছিল শিয়ালির এক ব্যক্তি, যদিও যিনি ক্রেতা তিনি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। গাছের গুঁড়িগুলি পাচার করা হচ্ছিল বারাসাতে। লরিটি ওই এলাকার বলে বন দফতর সূত্রে জানা গেছে। বন দফতরের কাছে খুশি আরামবাগবাসী। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ চাঁদুর ফরেস্টের রেঞ্জার আশরাফুল ইসলাম সহ ক্রেতা জব্বার খান, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
না, একটা একটা খবর এলো যে রাস্তায় কোনো একটা জায়গায় কোনো একটা গাড়ি, হুম, গাড়িতে হচ্ছে কাঠ লোড হয়ে আসছে।
বিষয় আজকে
একটা সূত্র থেকে খবর পাওয়ার পর আমার স্টাফরা বেরিয়ে পড়ে এবং খুঁজতে খুঁজতে বাদলকোনা রোড আছে, ওই রোডের ওই দিক থেকে দেখছে গাড়িটা আসছে। গাড়িটাকে আটক করা হয়, তার কাছে বৈধ কাগজপত্র, টিপি, হাতুড়ি ইত্যাদি দেখতে চাওয়া হয়। সেই মুহূর্তে ড্রাইভার খালাসি কিছু দেখাতে পারেনি, সেই জন্য আমরা গাড়িটাকে আটক করে এখানে নিয়ে এসেছি। এবার আমরা তদন্ত করব। ড্রাইভার খালাসি যাদের কাছ থেকে মাল নিয়েছে বা যাদের ইয়েতে লোড করেছে তাদেরকে আমরা ডাকতে বলেছি। আপাতত গাড়িটা আমাদের জিম্মায় রয়েছে। এবার দেখা যাক এই কাঠ কোথা থেকে পেয়েছে, কি পেয়েছে, এগুলো আমাদেরকে জানতে হবে। দুটো সেক্ষেত্রে একটা হচ্ছে যেহেতু গাড়িটাতে কোনো কাগজপত্র নেই, সেটাই আমাদের Indian Forest Act nineteen forty two এর যে সেকশন দেওয়া আছে সেই সেকশন অনুযায়ী কাগজপত্র ছাড়া গাড়িতে মাল নিয়ে নেওয়ার জন্যে যা যা প্রভিশন আছে সেগুলো আমরা দেখব এবং কাঠের অরিজিনটা আমরা দেখব, কোত্থেকে কাঠটা নিয়েছে। সে কাঠের যদি পারমিশনের কাগজ থাকে ইত্যাদি থাকে ভিন্ন বিষয়, যদি না দেখাতে পারে তাহলে West Bengal Trees Protection and Conservation in Non Forest Areas Act two thousand six অনুযায়ী যা যা প্রভিশনে যা যা শাস্তি দেওয়া যায় আমরা সেগুলো করবো। এখন তো এটা তদন্তের উপরে, তারা আসুক, তাদেরকে কল করা হচ্ছে যে কারা আছে, ওই ড্রাইভার খালাসি নিয়ে আসুক, তাদের কাছ থেকে আমরা কাগজপত্র চাইবো, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, চোরা চালান চলছে আরামবাগের উপর দিয়ে, তো সেক্ষেত্রে আপনাদের নজরদারি কেমন রয়েছে?
হুম না ছিল, দেখুন পনেরোই সেপ্টেম্বর অবধি কিন্তু প্রচণ্ডভাবে সমস্ত বন্ধ ছিল, যেটা গাছ কাটা বন্ধ ছিল। পনেরোই সেপ্টেম্বর পেরিয়ে যাওয়ার পরে যখন কিনা পারমিশনের প্রক্রিয়াটা চালু হয়েছে, আমরা সবাইকেই বলেছি যে অফিসে আসতে, ফর্ম তুলতে, পারমিশন নিয়ে কাজ করতে। এবারে বলতে তো দু একটা থাকবে এবং আমরা যথাসম্ভব আমরা চেষ্টা চরিত্র চালাচ্ছি এগুলোকে চিহ্নিত করা বা ধরার, ধরলে সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়ার।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম আশরাফুল ইসলাম, আমি রেঞ্জ অফিসার, আরামবাগ রেঞ্জ।
তো গাড়িটা লোড লোড করেছিলেন, মানে ট্রাকের চালক, তো কে লোড করতে বলেছিল একটু বিস্তারিত যদি জানান।
ওই জব্বার বলে এখানে একজন আছে, ওনার মারফতে লোডটা হচ্ছিলো।
আচ্ছা, উনি কি আপনাকে ডেকেছিলেন?
হুম।
গাছগুলো কি আপনি কিনেছেন না আপনি ড্রাইভার?
হুম, না, আমি জাস্ট ড্রাইভার, গাড়ি নিয়ে এসেছি, গাড়ি চালাই। এই এটা আমাদের বারাসাত।
কোথা থেকে এসেছেন যদি একটু বলেন। কাঠগুলো কি বারাসাতে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে কাঠ কিনেছেন, চালান বা কিছু দেখেছিলেন?
না, আমার তো জাস্ট গাড়ি চালানোর কথা, আমি গাড়ি চালাতাম। এবার ওদের ওদের ভিতরে ভিতরে কী আছে ওরা জানে।
এই কাঠটা মানে গাছের গুঁড়িগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসছেন?
এই আরামবাগ থেকেই, ওই গোলপুকুরের ওখানে।
আরামবাগ কোথায়? গোলপুকুর।
হুম।
আপনার নাম দাদা?
আমার নাম সমিত পাল।
এখন ওনারা কি বলছেন?
ওনারা ফোন করে দেখি কি সবে নিয়ে আসলেন গাড়িটা, দেখা যাক কী বলে।
আধিকারিকরা কি বলছেন?
ওনারা তো বলছেন মালের টিপি লাগবে, চালান লাগবে। এবার ওই যে আমাকে ডেকেছিলো তাকে ফোন করা হয়েছে, তিনি আসুক কী বলে।
দাদা, আপনার গাড়ি কেন ধরা হলো?
গাড়িটা দেখুন, আমাকে যার মালটা আমি তুলতে গিয়েছিলাম তা তার বাড়ি হচ্ছে তিরোল অঞ্চলে। তো বললো যে আমার মালটা পারমিশন আছে, হ্যাঁ, আর আমি সাপ্লাই ম্যান, তো কাগজপাতি দেখে আমি মনে করি যে লোড করবো। গাড়িটা সকালবেলা পাঠিয়েছিলাম, তো তা লোডটা করুক। তো রীতিমতো আমি খবর পেলাম যে গাড়িটা আমায় ধরে নিয়ে এসেছে। তো এখন শোনা যাচ্ছে যে গাড়িটার পারমিশন, মালটা পারমিশন করা হয়নি। হ্যাঁ, দুটো একটা গাছে কেটেছিল, দিয়ে গাদ দিয়ে রেখেছিলো। তো সেই হিসাবে স্যার যেটা ভালো বুঝবে সেটা করবেন।
কার কাছ থেকে গাছটা কিনেছিলেন আপনি?
গাছটা আমি একটা চাষি মহল থেকে কিনেছিলাম, ওই আরিফ খান বলে একজন নাম আছে।
কী নাম কি তার? আপনি যখন কেনেন তখন কাগজপত্র দেখেন না?
না, গাছটা আমি কিনি না তো, আমি মাল কিনা বেচা করি, সাপ্লাই দিই।
তাহলে
তো সে পঞ্চায়েত এলাকায় মালটা কেটেছে। এবার পারমিশন আমি বলেছিলো যে, আমাকে বলেছিলো যে পারমিশন আমি করেছি মালটা, তো আমি সেই হিসেবে গাড়িটা পাঠিয়েছিলাম। ওইভাবেই ফোনেতেই ব্যবসা আমাদের চলে। তো আমি আর যাইনি গাড়ির কাছকে। তো এখন বর্তমান দেখা যাচ্ছে যে গাড়িটার মালের কোনো কাগজ নেই। এইটুকু।
সেক্ষেত্রে কি করবেন?
এখন স্যার যেটুকু ভালো বুঝবে সেটুকু করবেন।
আপনার কাছে কোনো কাগজ নেই?
না, আমার কাছে সেরকম কিছু না।
বলছি দাদা, কোন জায়গা থেকে গাছগুলো কিনেছিলেন? জায়গাটা কি?
আর তিরোল অঞ্চল থেকে, ওই তিরোলের ওই শিয়ালি ওই ধারে।
ওখান থেকে কি গাড়িটাকে আটক করেছে?
হ্যাঁ, গাড়িটা নিয়ে এসে আমাদের এই বাদলকোনার মোড়টা থেকে ধরেছে, রাস্তায় আসছিলো।
আপনার নাম দাদা?
আমার নাম জব্বার খান,
বাড়ি?
বাড়ি চাঁদুর উত্তরপাড়া, ষোলো নম্বর ওয়ার্ড।
তো এই এই ধরনের কোনো কাগজ ছাড়াই আপনাকে মাল দিয়ে দিচ্ছে, ফোনে ফোনে ব্যবসা হয় যে, এই ব্যবসা কি আপনি করছেন বারবার?
না দেখুন, পারমিশন মাল আমি তুলি বেশিরভাগ, ভালো করে বুঝুন, সেই পারমিশন মাল তুলি। এবার দুটো পারমিশন দুটো একটা গাছে হয়তো মাল আমি তুলি।
পারমিশন ছাড়াও তোলেন,
এবার দুটো একটা গাছ কারো কাঁদালে পড়ে রয়েছে, সেই হিসেবে পড়ে থাকে। তারা বলে যে আমাদের ঝড়ে পড়ে গেছে, এই হিসেবে।
কিন্তু সেটা তো অবৈধ।
হ্যাঁ, অবৈধ, কিন্তু ওইটা অ্যাকচুয়ালি দুটো একটা গাছে তো পারমিশন সেরকম করতে হয় না। তো একটা গাছে মানে কি সে যার ঘরেতে পড়ে গেছে সে আর কি করবে সেটাকে, সে তো গ্যাসে রান্না করে, বলছে তাহলে এটুকু যদি কী করে আমি গাছটা কিনবো, এই হিসেবে নেওয়া হয়। সেই মালটাকে আমি,
কিন্তু এটা তো দুটো একটা গাছ নয়, এ তো অনেক গাছ, গোটা গাছ গাড়ি বোঝাই গাছ
হ্যাঁ ওই দুটো একটা করেই ওই রকম করে নিয়েই হয়ে যায়, সব ভোর থেকে লোড করছে।
ভোর থেকে লোড করছে।
হ্যাঁ।
আর একবার পরিচয়টা আপনার?
জব্বার খান, চাঁদুর উত্তরপাড়া ষোলো নম্বর ওয়ার্ড।